একজন আপু কোশ্চেন করেছেন, তার বাচ্চার একদমই কোনো স্কিল নেই, একদম zero, four and half years age. তিনি ইটালিতে বা কোথায় থাকেন এরকম বলেছেন। তিনি বলছেন যে আমি আমার বাচ্চার সাথে কাজ করতে চাই, আমি কি নিয়ে শুরু করব? সো ফার্স্ট অফ অল আমি জানি না আপনার বাচ্চা কোন অবস্থানে আছে। আপনি যেখানে বলছেন জিরো স্কিল, আমি কিছুই জানি না। তারপর আমি অ্যাজ আ জেনারেল গাইডেন্স আমি আমার মাথায় zero skill equal to what, আমি আপনাকে কিছু পরামর্শ দিচ্ছি। সো প্রথমে আপনি তাকে শেখাতে হবে যে তার নাম ধরে ডাকলে যাতে জবাব দেয়। ওকে, এই জিনিসটা building eye contact not only for work. যখন আপনি তার নাম ধরবেন, it's number one skill. যে কেউ আমাকে ডাকলো যে আসমা, then I need to look where they are calling me. Okay, I need to find out where the sounds come from. So এটা হলো নাম্বার ওয়ান, আপনি তাকে টিচ করবেন নাম ধরে ডাকলে কিভাবে সাড়া দিতে হবে। সেটার জন্য আমি কিছু টিপস দিয়েছি। ধরেন বাচ্চা একটা ফেভারিট আইটেম আপনার চোখের পাশে রাখবেন, যেটা দিয়ে বাচ্চা খেলে বা এই মুহূর্তে খেলছে, দেখছেন যে বাচ্চা একটা আইটেম দিয়ে খেলছে, that means that's reinforcing item. ও বাচ্চার ওই খেলনাটা পছন্দ করে। বাচ্চার হাত থেকে ভুলাই ভালাই খেলনাটা নিলেন, নেওয়ার পর আপনার চোখের পাশে নিয়ে বললেন যে, ধরেন বাচ্চার নাম জনি, ধরেন বললেন জনি, তারপর জনি খেলনাটার কারণে আপনার দিকে আপনার দিকে তাকাবে। যখন সে খেলনাটার দিকে তাকাবে তখন আপনার চোখের দিকেও তাকাবে, because it's two near. তখন আপনি খেলনাটা তাকে দিবেন। Okay, so it's gonna at the beginning level is build the eye contact. তো সেকেন্ড স্টেপ করতে পারেন যে যখন এটা বিল্ড আপ হয়ে যাবে, যে প্রত্যেকবার আপনি চোখের কাছে খেলনা রাখলে যখন বাচ্চার দিকে বাচ্চার নাম ধরে রাখছেন, বাচ্চা আপনাকে রেসপন্স করছে। ধরেন এক মাসের মধ্যে একটা বিল্ড আপ হয়ে গেল যে আপনি বাচ্চা পছন্দের একটা আইটেম চোখের কাছে রাখলেন, বললেন যে জনি, আর জনি আপনার দিকে তাকাচ্ছে, because খেলনার কারণে সে আপনার দিকে তাকাচ্ছে। আপনি যদি এই স্টেপ বিল্ড আপ করতে পারেন, সেকেন্ড স্টেপ হলো যে ওই খেলনাটা আপনি আপনার এখানে রাখলেন। ওকে, বাচ্চা খেলনার দিকে তাকালো, কিন্তু সাথে সাথে আপনার চোখের দিকে তাকাতে হবে। বাচ্চা যদি চোখের দিকে না তাকায় আপনি বাচ্চাকে খেলনা দিবেন না, বলবেন যে জনি, ও আপনার চিনে তাকালো, আর তারপর আপনার চোখের দিকে তাকালে আপনি খেলনাটা দিলেন, চোখের দিকে না তাকালে খেলনা আপনি দিবেন না। The main purpose of us, আমরা একটু ডিস্টেন্স তৈরি করেছি, কিন্তু ওকে চোখের দিকে তাকাতে হবে, ঠিক আছে? এইভাবে আপনি বিল্ড আপ করতে হবে। তারপর হলো যে ধরেন বাচ্চাকে ম্যাচিং স্কিল শিখতে হবে। ম্যাচিং স্কিল এখানকার সবাই শিখে অ্যাট the beginning লেভেলে, it's really really important. বাচ্চা বুঝতে পারা যে সেম দুইটা আইটেম এক। ওকে, এখানকার যত নিউলি চাইল্ড আমি কাজ করেছি, যত স্পেশাল নিডস চাইল্ড আমি কাজ করেছি, অ্যাট the beginning লেভেলে তারা ম্যাচিং স্কিল শেখায় যে দুটো আইটেম সেম। ওকে, এটা যে কোনো দুটো আইটেম হতে পারে, এই মুহূর্তে আমার হাতে কিছু নাই, সেম সেম দুটো আইটেম এই মুহূর্তে আমার হাতে কিছু নেই। তারপরও আমি বলবো যে দুটো আইটেম সেম হতে হবে। Okay, what I can say, oh, just give me a moment. I got some balloon, one balloon.
ওকে, ধরেন আপনি টেবিলের উপরে, ও ডিয়ার my glass, টেবিলের উপরে একটা বেলুন রাখলেন আর বলবেন, আরেকটা বেলুন হাতে দিয়ে বলবেন যে ম্যাচ। ওদের সেম আইটেম ম্যাচ করা শিখতে হবে। ম্যাচ, বাচ্চা যদি না বুঝে আপনি কি চাচ্ছেন, যে সেম কালার বা সেম ধরনের জিনিস ম্যাচ করতে হবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা স্কিল। আপনি বাচ্চার হাতে দিবেন, হাতে দেওয়ার পরে টেবিলের উপর আরেকটা বেলুন থাকবে, আপনি বাচ্চার হাত ধরে নিয়ে গিয়ে শিখাবেন আপনি ম্যাচ করতে চাচ্ছেন। ম্যাচ, এরকম one item, two item, three item, four item, আমরা ধীরে ধীরে বাচ্চাকে ম্যাচিং স্কিল বিল্ড আপ করব। তো নাম ধরে ডাকা শেখাতে পারেন, ম্যাচিং স্কিল শেখাতে পারেন, তারপর পাজল শেখাতে পারেন। আমি আমার আরেকটা ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি পাজল শেখাবেন বাচ্চাকে, যে সবগুলো উডেন পাজলগুলো, সবগুলো পাজল ঢেকে দিবেন, শুধু একটা ওপেন রেখে সেটাই দেওয়া শেখাবেন, because বাচ্চা এখনো জানে না অ্যাকচুয়ালি কি করতে হবে। তো সবগুলো পাজল যদি খোলা থাকে বাচ্চা কনফিউজড হয়ে যায়। সো আপনি একটা পাজল দিয়ে ওটাই উপরে রাখবেন, ওটাই ঢুকানি শেখাবেন। বাচ্চা যখন একটা পাজল ঢুকানো শিখে যাবে, তারপর আপনি আরেকটা পাজল ওপেন করবেন। প্রত্যেকটা পাজল একটা স্কচ টেপ দিয়ে বা কিছু সেলোটেপ দিয়ে ঢেকে দিবেন, শুধু একটাই ওপেন রাখবেন। বাচ্চা যখন ওটা শিখে যাবে আরেকটা ওপেন রেখে দুই পিস করবেন। এভাবে আস্তে আস্তে পাজল বিল্ড আপ করবেন। এগুলো বেসিক স্কিল, একদম বেসিক যে টয়গুলো খেলে, যেমন কয়েন বক্সে কয়েন ফেলে বা একটা বলিংয়ে বল ফেলে, বলটা ঘুরে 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 নিচে নামে, বা বাটনে বাটন ঢুকায়, এই ধরনের বেসিক স্কিলগুলো খেলতে শেখাবেন। সাথে সাথে প্রচুর সেন্সরি প্লে করবেন, ফাইন মোটর স্কিল, আঙ্গুলে যে কাজগুলো যেসব গেমের মধ্যে আছে, প্লেডো রোল করা, স্কুইজ করা, এইসব খেলাগুলো শিখাবেন। এগুলো আপনার ছেলেকে আস্তে আস্তে টেবিলে বসে থাকার, একটা কাজে মনোযোগ দেওয়ার, এই যে দেখেন ম্যাচিং স্কিল, তাকে মনোযোগ দিতে হচ্ছে, ম্যাচ। ওকে, যখন সে একটা জিনিস ম্যাচ শিখে যাবে, ধরেন আমি আরেকটা আইটেম রাখলাম, দি ধরেন একটা বেলুন দিলাম, একটা বটল দিলাম টেবিলের উপর, তাকে এবার বেলুন দিয়ে বললাম যে ম্যাচ, তাকে চিন্তা করতে হচ্ছে যে এটা কোথার সাথে ম্যাচ হবে। সো এইসব স্কিল ধীরে ধীরে তাকে চিন্তা করতে, বুঝতে, ভাবতে, টেবিলে বসে থাকতে থাকার স্কিল গ্রো করতে হেল্প করবে।